আসসালামু আলাইকুম, BCS ক্রনিকল আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব আলোয়ের সমার্থক শব্দগুলো। আলোয়ের বেশ কিছু সমার্থক শব্দ রয়েছে, এর মধ্যে কয়েকটি শব্দ আমাদের খুবই পরিচিত এবং কিছু শব্দ আছে আমাদের কম পরিচিত। আমরা প্রথমে দেখব খুবই পরিচিত যে শব্দগুলো আছে সেগুলো। যেমন আলোয়ের সমার্থক শব্দ হচ্ছে আলোক, রশ্মি, কিরণ, কর। এই চারটা শব্দ আমরা কয়েকবার জোরে জোরে পড়ব। আলোক, রশ্মি, কিরণ, কর, আলোক, রশ্মি, কিরণ, কর। এভাবে কয়েকবার পড়ার মাধ্যমে আমরা এই শব্দগুলো মনে রাখতে পারবো। তারপর কিছু শব্দ হচ্ছে আলোর, যা আভা, প্রভা, বিভা, ভাস, ভাতি, দীপ্তি, দ্যুতি, জ্যোতি এবং রৌশন। এর মাধ্যমে আপনারা লক্ষ্য করবেন যে কিছু শব্দ এখানে আছে যেগুলো মহিলাদের নামের সাথে ইউজ করা হয়, যেমন আভা, প্রভা, বিভা, দীপ্তি, দ্যুতি, জ্যোতি, রোশন। এই শব্দগুলো মহিলাদের নাম হিসেবে ইউজ করা হয়। আমরা এভাবেও মনে রাখতে পারি। তো আপনারা আবার আমার সাথে পড়ুন: আভা, প্রভা, বিভা, ভাস, ভাতি, দীপ্তি, দ্যুতি, জ্যোতি এবং রোশন। আচ্ছা, তারপর আর কিছু শব্দ রয়েছে যেমন কিরণ, অংশু, ময়ূখ, বসু। কিরণ, অংশু, ময়ূখ, বসু, এই শব্দগুলো সাধারণত পুরুষদের নামের সাথে ব্যবহার করা হয়। কিরণ, অংশু, ময়ূখ, বসু, এভাবে আমরা মনে রাখতে পারি। কিরণ থেকে কিরণমালা, অংশু থেকে অংশুমালা, এই কয়টাও আমাদের মনে রাখতে হবে। তার মানে আমরা টোটাল তিনটা ভাগে ভাগ করে ফেললাম। প্রথম হচ্ছে আমাদের খুবই পরিচিত কিছু শব্দ, তারপর এমন কিছু শব্দ যেগুলো সাধারণত মহিলাদের নামের সাথে ব্যবহার করা হয়, তারপর এমন কিছু শব্দ যেগুলো পুরুষদের নামের সাথে ব্যবহার করা হয়। আশা করি এভাবে আপনারা খুব সহজেই আলোর সমার্থক শব্দগুলো মনে রাখতে পারবেন। এখন আপনাদের রয়ে জন্য রয়েছে একটি কুইজ। যেমন আমরা মাত্রই দেখে আসলাম যে কিরণমালা, অংশুমালা, ময়ূখ, এর অর্থ হচ্ছে আলো। আচ্ছা, এর অর্থ যদি আলো হয় কিন্তু তাহলে কিরণমালি, অংশুমালি, ময়ূখমালি এর অর্থ কি? আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। এবং এই কুইজের উত্তরগুলো পেতে চাইলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে হবে। এবং এই স্লাইডটি ছবি হিসেবে পেতে চাইলে জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BCS ক্রনিকল।